হঠাৎ করে একটা কথা আমার মনে হলো, অনেকদিন আগে যখন সেই ফোকলা মাতাল একটা মেসেজ করেছিল টিনাকে যে ফিরে আয়, 4টে পর্যন্ত টাইম দিচ্ছি, ফিরে আয়, তার মধ্যে ফিরে আয়, নাহলে তোকে নিয়ে কি কাণ্ড হবে দেখ। তখন ফোকলা মদ খেয়ে সারা দিন লাইভ করেছিল, মনে আছে তোমাদের? সে রাজুকে নিয়ে যে লাইভটা করলো, যেখানে সেই টুবাই ঘোষ আমার পেছনে লাগলো, আমাকে খারাপ কথা বললো, সেটা নয়, তার আগে যেখানে জানোয়ারের বাচ্চা দেহ দেখাচ্ছে এই রকম বলে বিকেলে লাইভটা করেছিল। সকালে শুঁড়িখানা থেকে একটুখানি লাইভ করেছিল, তারপর পজ দিয়েছিল, বোধহয় চান টান করে এসছে, খাওয়া টাওয়া করে এসছে, খেয়ে এসে আবার বিকেলে লেগেছিল, বুঝতে পারছো? সেই জানোয়ারের বাচ্চা দেহ দেখাচ্ছে অমুক তমুক বলেছিল। তখন টিনা খেপে গিয়ে যে দেহের কথা, দৈহিক চাহিদার কথা কে কাকে বলেছে আমি দর্শকদের সামনে প্রমাণ করে দেবো, এইরকম একটা খেপে গিয়ে টিনা একটা প্রচেষ্টা করেছিল, সেটা হচ্ছে বাচ্চার বাবাকে টিনা ফোন করেছিল। তোমাদের মনে আছে বাচ্চার বাবাকে টিনা ফোন করেছিল? বাচ্চার বাবা অম্লান বদলে মিথ্যে কথা বলে দিল যে ফোন করলেও তুলতাম না, ফোন করেনি সে। কিন্তু তারপর ওয়াইটির দাদা ভাই সঞ্জয় ভাই, আমার থেকে বয়সে ছোট, ওয়াইটির দাদা ভাই যিনি, ওনার লাইভে ওনার ভিডিও থেকে কিন্তু আমরা বাচ্চার বাবার কল রেকর্ডটা দেখতে পেলাম যে বাচ্চার বাবাকে ফোন করা হয়েছে। মানে বাচ্চার বাবা মিথ্যেবাদী আর একবার প্রমাণ হয়ে গেল। কিন্তু আমি এখানে বাচ্চার বাবাকে মিথ্যেবাদী বলতে প্রমাণ করতে তো আসিনি, বাচ্চার বাবা মিথ্যেবাদী সবাই জানে। এই যে সেদিন একটা শুধু শুধু একটা প্রমোশন টাইপের কাণ্ড করলো, করে তোমার দর্শক ঠকালো। তারপরে আর একটা জিনিস যেটা মুরগি দেখিয়ে আমাদের বোঝাতে চাইছে যে মুরগির বিজনেস, কখনো বোঝাতে চাইছে মাছের বিজনেস। আমার কিন্তু পাক্কা মনে হচ্ছে কোনো এক ওই বাবারি, ওটা আমি বলছি না, তোমরা দুয়ে দুয়ে চার করে নাও। যার বড্ড কষ্ট, জ্বর হয়েছে, অথচ তোমার ট্রিটমেন্ট করাতে যাচ্ছে, বিউটি ট্রিটমেন্ট, জ্বরের ওষুধ না, বিউটি ট্রিটমেন্ট, মানে জ্বর হলে তাকে বেশি সুন্দর লাগে, আর বলছি না। অথচ আমাদের দেখালো যে সে কৃষ্ণনগরে গিয়ে দুটো প্যাকেট দিতে যাচ্ছে। প্যাকেট দুটো দেখে আমার পাক্কা গার্মেন্টসের প্যাকেট মনে হচ্ছে, না বইয়ের প্যাকেট হবে ওটা, ওইগুলো, ওটা পুরো গার্মেন্টসের প্যাকেট, দুটো ড্রেস দিতে যাচ্ছিল আমার মনে হচ্ছে। মানে বাচ্চার বাবা ভার্চুয়ালি ওই কোনো এক গার্মেন্ট কোম্পানি, ঝনু বলেছিল, বুঝতে পারছো, যে কোনো একজন নাকি যে ওই দিদির ছেলে বলে দেখায়, অ্যাকচুয়ালি সে নাকি হাউসকিপারের কাজ করে, হাউসমেডের কাজ করে, এরকম কিছু কেয়ারটেকারের কাজ করে, এটা ঝনু বলেছিল, আমি বলছি না। ওয়াইটিতে বিভিন্ন তথ্য পেয়েছি, জোর তর্কে একটা যোগ বিয়োগের অঙ্ক খাড়া করার চেষ্টা করছি। শোনো তো, ঝনু বলেছিল একজনকে, যে বলেছিল যে আমার দিদির ছেলেকে আমি বেড়াতে এনেছি। ঝনু বলেছে কোনো দিদির টিদির ছেলে না, এই কারোর বাড়িতে হাউস মানে বাচ্চা রাখে আর কি, বাচ্চা দেখাশোনা করে। অন্য টার্ম দিলে আবার তার সম্মানে লাগবে। কন্ট্রোভার্সিয়াল ব্লগারকে আমি চটাতে মোটেই চাইছি না, তাকে নিয়ে আমি এখন কন্ট্রোভার্সি করবো, বুঝতে পারছো তো ভাই? জ্বর হলে, এটা পাপড়ি ম্যাডামের কথা, জ্বর হলে লোকে ক্রোসিন না খেয়ে মুখে আঠা আঠা কি সব লাগিয়ে বসে থাকে গিয়ে, মানে 7,000 টাকার ওষুধ, তারপর আবার কত কিছু ট্রিটমেন্ট প্যাকেজ। পাপড়ি ম্যাডাম জিজ্ঞেস করছেন আম্বানি আদানি কাদের বাড়ি জন্মেছে, ভগবান জানে কাদের বাড়ি জন্মেছে, কিন্তু কোনো এক কিপ্টের পেছনে যে আছলা বাঁশ ঢুকছে সেটা বুঝতে পারছি, এই ভেবে আমার খুব আনন্দ হচ্ছে। তো যাই হোক, বাদ দাও কথাটা। বাচ্চার বাবা গার্মেন্টসের বিজনেস করছে আমার মনে হচ্ছে, এবং নজর টিকা লাগানোর জন্য মাঝে মাঝে মুরগির বাচ্চা দেখাচ্ছে, আমার এইটুকু মনে হচ্ছে, এটা আমার সন্দেহ বা তোমার অনুমান, গেস যাই বলতে পারো। আচ্ছা, এইবার একটা জিনিস যেটার জন্যে আমি কথাটা বলতে শুরু করেছি সেটা হচ্ছে, বাচ্চার বাবাকে একটা ফোন টিনা করেছিল, বাচ্চার বাবা তোলেনি। ফোনটা টিনা কেন করেছিল? ফোনটা করেছিল যে ফোকলা টিনার সঙ্গে যে চ্যাটগুলো করেছে সেই চ্যাটগুলো টিনা আমাদের দেখিয়ে দেবে, সেই জন্যে ফোনটা করেছিল। মনে আছে তোমাদের? যথেষ্ট শীত, সেজে গুজে ক্যামেরার সামনে বসতে পারছি না, মাফ করে দিও, কিন্তু ভিডিওটা দেখো প্লিজ, ইম্পর্টেন্ট ভিডিও, ঠিক আছে? প্রচণ্ড শীত, আর আজকে একটু বেশি শীত। এই আমার সামনে ড্রেসার যেটা, এটা পর্যন্ত আয়নাটা ঘোলাটে হয়ে গেছে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে টিনা চেয়েছিল যে ফোকলা কি ধরনের কথাবার্তা বলে, চ্যাট করে, কি ধরনের নোংরামো করে সেইটা দেখাতে। কারণ কি, এই দেখো আমি টিনাকে নিয়ে ভিডিও করছি এতদিন ধরে, আমি কিন্তু ওই চ্যাটগুলো দেখিনি, ওগুলো ছেড়েছিল যারা তখন ইচ্ছে করেই দেখিনি, তারপরে ওই চ্যাটগুলো আর অ্যাভেলেবেল নয়। তো টিনা ওই বাচ্চার বাবা থেকে চ্যাটগুলো নিয়ে দেখিয়ে দিতে চেয়েছিল যে দেহ দেহ করছিল না ফোকলা টিনাকে, এই বলছিল না যে জানোয়ারের বাচ্চা দেহ দেখাচ্ছে, তারপর তো ডিলিট মেরে দেয়। তো মানে হোঁশ ফিরলেই মদ খেয়ে লাইভ করে, হোঁশ ফিরলেই ডিলিট করে দেয়। ব্যাপারটা হচ্ছে যে ওইখানে টিনা কিন্তু কি দেখাতে চেয়েছিল যে ফোকলা চ্যাটে শরীর, শুধু শরীর এবং ওই সেক্স ছাড়া কিছু থাকে না বোধ হয়, এইরকম কিছু একটা টিনা দেখাতে চেয়েছিল। ও চ্যাটগুলো মানে চেয়েছিল বাচ্চার বাবার কাছে, তার বদলে ওকে নিশ্চয়ই কিছু দিত, কেস তুলে নেবো বা কিছু, বুঝতে পারছো তো? বাচ্চার বাবা তো মুফতে কোনো কাজ করার পাত্র নয়, তো টিনার সুবিধে হবে বুঝতে পেরে বাচ্চার বাবা ফোন তোলেনি। কিন্তু বাচ্চার বাবা ডাহা মিথ্যে কথা বলেছিল টিনা ফোন করেনি, ওটা কিন্তু নয়। আমরা কিন্তু তোমার ওয়াইটির দাদা ভাইয়ের ইয়েতে ভিডিওতে ইয়ে দেখে নিয়েছি, কল রেকর্ড দেখে, কল মানে কল রেকর্ড বলে না ওটাকে, কল লগ যেটা বলে, মানে ফোন করলে কল লগ থাকে তো, এই যেমন বলছে শালিনীকে আমি ফোন করেছি, তা ফোন করলে কল লগ বা কিছু একটা থাকবে তো। তো যাই হোক, এরা অ্যাকচুয়ালি কি করে জানো, মার্কেটে ছেড়ে দেয়, তারপর কে কি সাফাইতে বললো সেটা শুনবেই না, মার্কেটে ছেড়ে দিল, ওই তো তোর গায়ে দাগ লেগেছিল, এইরকম ব্যাপার স্যাপার। তো যা বাদ দাও, আমি I am not মানে কি বলবো 1% বদার্ড অ্যাবাউট it. আমি একদম বদার্ড নই, কারণ যেটা একদম ডাহা মিথ্যে, প্রয়োজন মানে প্রশ্নই ওঠে না, আমি তাকে চিনিও না জানিও না। আর ফোকলার লাইফে কি একটা মেয়ে, এখন তো দেখা যাচ্ছে অনেকগুলো। এইবার একটা জিনিস দেখো, ফোকলার যে চ্যাটগুলো ওগুলো কি করে বাইরে আসছে তোমরা এখন নিশ্চয়ই বুঝতে পারছো, বুঝতে পারছো তো? আমার যেটা মনে হচ্ছে যে টিনা এই ফোকলার চ্যাটগুলো দেখিয়ে, যে মৌমিতাকে ফোকলা যে চ্যাটটা করেছে সেই চ্যাটটায় কি দেখো তো, প্রথমেই বলছে যে তোমার স্বামী বিয়ের পর যদি বাইরে থাকে তোমার চলবে? মেয়েটা নর্মালি বলেছে না চলবে না, ডেফিনেটলি বিয়ের পর হাজবেন্ড থাকলে বাইরে থাকলে ভালো লাগে। তারপর শুরু করেছে শরীর নিয়ে খেলা। একটা অজেনা অচেনা মেয়ে, ভার্চুয়াল ফ্রেন্ড হতে পারে, সে ভার্চুয়াল বন্ধু হতেই পারে, সেখানে আমার বউ বাড়ি থাকলে একসঙ্গে একদিনে অন্তত একবার, এরকম নানা কথাবার্তা, মানে শুধুমাত্র ইন্টিমেট হওয়া এবং শরীর রিলেটেড, দেহ রিলেটেড কথাবার্তা। এই চ্যাটগুলো কেন বাইরে আসছে? কারণ আমার মনে হচ্ছে টিনা দেখাতে চাইছে যে কি ধরনের চ্যাট ফোকলা করতো, আমার মনে হচ্ছে সেটা। কারণ টিনা একবার চেষ্টা করেছিল বাচ্চার বাবাকে ফোন করে ওই চ্যাটগুলো রিট্রিভ করার, ফেরত পাওয়ার একটা। কারণ কি, লোকটা কিভাবে বলছিল মদ খেয়ে বসে বসে যে জানোয়ারের বাচ্চা শরীর দেখাচ্ছে, তারপর টিনাকে শরীরের চাহিদার জন্য বেরিয়ে গেছে, 2 বছর ধরে গাল খাইয়েছে এই লোকটা। শরীরের চাহিদাটা তাহলে কার? দেখো, শুয়ের ভিডিওতে প্রথম আত্মপ্রকাশ করলো যে আজকে বলছে না আমাকে রেহাই দাও, আমায় নিয়ে কন্ট্রোভার্সি করো না, আমাকে নিয়ে কন্টেন্ট করো না, অথচ শুয়ের ভিডিওতে আত্মপ্রকাশ করলো এ কন্টেন্ট হবার জন্যে। কন্ট্রোভার্সি জনরাতে টিনা আসতে চাইছে না, তখন এ নাক গলিয়ে বসে রইলো। ও শুয়ের সঙ্গে কন্ট্যাক্ট করলো কেন? প্রথম আমরা ওর গলা সেই হিঁচকি তুলতে তুলতে, যেটা নিয়ে খুব ইয়ার্কি হলো মনে আছে, তখন তো ঢ্যাঁড়সও ময়দানে ছিল, আমরা প্রথম ওর গলা পেলাম তো শুয়ের থেকে। তার মানে ও কন্ট্রোভার্সি জনরাতে খুব ভালোভাবে ঢুকতে চায় এবং পড়ে থাকতে চায়। এই যে কিছুদিন আগে হঠাৎ করে একটা পোস্ট দিয়েছিল যে সাইয়ারা পোস্টটা দেবার আগে, টিনার বার্থডে পোস্টটা দেবার আগে কি একটা বললো না যে আমার কাছে এখনো ভিডিও ক্লিপ আছে, তাহলে খোঁচালো, বুঝতে পারছো? শুধু তাই নয়, অর্কর সঙ্গে কথা বলে এই যে শালিনী, যাকে বলা হচ্ছে না যে ফোন করেছি আমি, এটা তো ডাহা মিথ্যে কথা। আমি শালিনীকে চিনিও না, ও আমার ফ্রেন্ডও নয়, আমার ফেসবুক ফ্রেন্ডও নয়, তাহলে আমি কোথা থেকে ফোন করবো? কল লগ বা তোমার সোশ্যাল মিডিয়া কোনো না কোনো চুলো থেকে তো যাবে ফোনটা। তো যাই হোক, এই যে বলা হচ্ছে, তো এই শালিনীর সম্বন্ধে আমার যেটুকু আইডিয়া হচ্ছে, যারা ভেতরের খবর অলরেডি পেয়ে গেছে তাদের থাম্বনেলে শালিনী নামটা তোমরা কালকেই পেয়ে গেছো, কিন্তু তখন কিন্তু শালিনীর সম্বন্ধে ঘুণাক্ষরে আইডিয়া আমার ছিল না। আমি পরে পেলাম আজ সকালে, আমার বিশিষ্ট দর্শক বন্ধু উনি লিখেছেন, এই শালিনী কে জানো, অর্কর সেই ডিভোর্স হচ্ছিল না সেই মেয়েটা। তখন আমি ভেবে দেখলাম হ্যাঁ তার নামও তো শালিনী ছিল। তখন দুয়ে দুয়ে চার করে আমি বুঝতে পারলাম, তার আগে কাল কিন্তু আমি জানতাম না এই শালিনীটাকে। তো যাই হোক, একটা জিনিস দেখো, অর্কর কল রেকর্ড, অর্ক বলছে দাদা তুমি এটা করো না, সোশ্যাল মিডিয়া ছেড়ো না। না আমি এটা সোশ্যাল মিডিয়ায় ছাড়বো বলছিল, ওই তোমার ঢ্যাঁড়সের ভিডিওতে তোমরা সবাই শুনেছো। এইবার অর্কর কল রেকর্ড করে মার্কেটে ছাড়া, এই শালিনীর কল রেকর্ড করে মার্কেটে ছাড়া, বিশ্ব ব্রহ্মাণ্ড টিনার একটা কলেজের সিনিয়র, তাকে জড়িয়ে টিনার সঙ্গে অর্ক বলছে যে টিনা তো ওকে দাদা বলে। তখন তোমাদের সেই বিখ্যাত লাইনটা মনে আছে ফকলু চন্দরের, হিচকি তুলতে তুলতে, বোন বললেই বোন হয় না, দাদা বললেই দাদা হয় না। তা বোন বললেই যে বোন হয় না সে তো বুঝতে পারছি, কারণ শালিনীকে তো বোনই বলেছিল, এখন তার সঙ্গে সম্পর্কের কথা করতে গিয়ে আসে। তো যাই হোক, একটা জিনিস দেখো, একটা জিনিস খুব ভালো করে বোঝার চেষ্টা করো, এই ফোকলা টিনাকে কিভাবে বারো ভাতারিতে পরিণত করে দিয়েছে। প্রত্যেককে বলে বেরিয়েছে যে টিনা হাজারটা পুরুষের সঙ্গে শুয়ে বেড়ায়, এই কাজটাই ফোকলা করে বেরিয়েছে। আজকে বলছে তুই রেহাই দে আমাকে, আজকে বলছে তোমরা আমাকে কন্টেন্ট করো না, অথচ বারবার বারবার কন্টেন্ট হতে চলে আসে। সেই দেবদাসের পোস্টটা মনে আছে? তাছাড়া এই দুদিন আগে একটা ভিডিও করেছিলাম, আমার সেটা মনেও নেই, সেটা তো টিনার কমিউনিটি পোস্টের আগে। টিনা দুই সুকে নিয়ে যেই বলেছে, লাফাতে লাফাতে এই ফোকলা চলে এসছে কন্ট্রোভার্সি জোনরা কন্টেন্ট হতে, কন্টেন্ট দিতে এবং কন্টেন্ট হতে। তা ওদিকে বেচারা মেলো মৌকায় চৌকা মারতে, ছেলেটা আমি একাই পয়দা করেছি, একাই, ছেলের নাম বলবি না, আমার ফ্যামিলি মেম্বার, আমি একাই পয়দা করেছি ছেলে। গডজিলা, উভলিঙ্গ, মানে দুই মাতালের কাহিনী দেখলে না মানুষের একবারে পিত্তি ছটকুটে যায়। তো যাই হোক, এখানে একটা দেখো, একটা কথা দেখো, তো তার আগে কিন্তু ফোকলা একটা পোস্ট না কিছু একটা দিয়েছিল যে আমার কাছে ভিডিও ক্লিপস আছে, আমি চাইলে ছাড়তে পারি, মানে ব্ল্যাকমেল। তাহলে এখন টিনার কাছে যদি কোনো চ্যাট থাকে ও ছাড়বে না কেন? আবার দর্শকদের মতামত যেটা দেখলাম একটা লাইভে, মানে ওই দুপুরের যে লাইভটা, ওই লাইভে দর্শকদের মতামত যেটা দেখলাম, অনেকে বলছে যে এটা ফোকলা টিনাকে ফেরত পাওয়ার চেষ্টা করছে। কিভাবে? যে টিনা ওই কমিউনিটি পোস্ট দিয়েছে তো ফোকলা ভেবেছে যে টিনা কন্ট্রোভার্সিতে থাকতে চাইছে, কন্ট্রোভার্সিয়াল ব্লগার হয়ে থাকতে চাইছে, টিনা ভিউ নিতে চাইছে, যার জন্য ফোকলা এসে টিনা রিলেটেড কন্ট্রোভার্সি এখানে ছেড়ে দিচ্ছে, যাতে টিনা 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 পুরো মার্কেটে আবার ছড়িয়ে যাবে। কিন্তু এই কথাটা আমার খুব একটা সত্যি মনে হচ্ছে না। কারণ দেখো, টিনা এর পিছা ছড়াতে চায়। 2 নম্বর কথা হচ্ছে এই যে টিনা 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 হবে কদিন, 2-3 দিন, তারপর তো যে সেই। তা আমার এই যে ফোকলা টিনার কন্ট্রোভার্সি আপ করে দেওয়ার জন্যে, টিনার ভিউজ আপ করে দেওয়ার জন্য এটা করছে আমার মনে হচ্ছে না। আমার দৃঢ় ধারণা টিনা ফোকলা হাসনাবাদেই আছে, ফোকলা হাসনাবাদেই আছে, বুঝতে পারছো? ও প্রথমে সুকে দিয়ে বলবার চেষ্টা করেছিল, সু 3টে ভিডিও করেছিল টিনাকে নিয়ে। তারপরে সু দেখলো যে ওর প্রচুর মানে কোয়ালিটি দর্শক, এই যার থেকে আমি জানতে পেরেছি এই শালিনী তোমার ওই সেই অর্কবালা শালিনী, সেই রকম কোয়ালিটি দর্শক আছে যারা টিনাকে ভালোবাসে। কারণ কি, সু চ্যানেলটা তো টিনাকে পজিটিভ করেই তুলেছে, মন্দিরাকে সাপোর্ট করে তুলেছে খানিকটা, তারপরে টিনার থেকে তথ্য নিয়ে নিয়ে টিনাকে সাপোর্ট করে তুলেছে। সুতরাং টিনার পজিটিভ ভিউয়াররাই তো মানে সুয়ের পজিটিভ ভিউয়ার, সুতরাং তারা সুকে হয়তো সাপোর্ট করবে, বুঝতে পারছো? কিন্তু টিনার এগেনস্টে শুনবে না। টিনার এগেনস্টে শুনলে তারা সুকে খারাপ কথা কিছু বলে না, কিন্তু সুকে কন্ট্রাডিক্ট করে ভিডিও লেখে, বিদিশা এই ভিডিও বলছে, কমেন্ট লেখে। বিদিশা চ্যাটার্জি বলছে তোমার কথাগুলো খুবই নাইফের মতো, ছুরির মতো কানিং লাগছে। যখন সু বলেছিল যে টিনার বোধহয় র্যাপিডো বা কিছু এটা এসছে, প্লিজ ইগনোর। যখন সু বলেছিল না যে টিনার মা ময়েশ্চারাইজার মাখছে, টিনা এরম এরম করছে, মানে মায়ের পরকীয়াতে মেয়ের সাথ দিচ্ছে, এদের নোংরামো দৌড়টা ভাবতে পারো? এই ধরনের চিন্তা ভাবনা তোমাদের আমার মনেই আসবে না, মানে কল্পনা লেভেলটা কত ঘটিয়া ভাবো। তো এই ধরনের ভিডিও ও টিনাকে নিয়ে করবে, কারণ টিনাকেও প্রচণ্ড হিংসে করে। এবার এই ধরনের ভিডিও করলে ওর পজিটিভ দর্শক, যাদের কিন্তু ও টিনাকে পজিটিভভাবে কন্ট্রোভার্সি করে অ্যাচিভ করেছে, বুঝতে পারছো? তাদের মধ্যে তুলিকা আছে, মৌসুমী মজুমদার আছে, তারপরে বিদিশা চ্যাটার্জি আছে, আরও মিসেস বাঙালিয়ানা আছে, এরা সুয়ের সাপোর্টার, কিন্তু টিনার এগেনস্টে বাজে কথা বললে এনারা বরদাস্ত করেন না। এনারা সুয়ের কাছে গেছেন শুধুমাত্র টিনার জন্য, টিনাকে নিয়ে ভালো কথা বলতো বলে, টিনাকে নিয়ে সত্যি কথা বলতো বলে। সুতরাং সু আর টিনাকে নিয়ে বলছে না। সু কিন্তু ট্রাই করেছিল এই ফোকলার চক্করেই বলে আমার মনে হচ্ছে। সম্পূর্ণ অনুমান, স্টেটমেন্ট দিচ্ছি না, ওয়াইটি থেকে যা পাচ্ছি সেটাই বলছি। তিনটে ভিডিওতে প্রথমে খুব গায়ে লাগলো, ফোকলাকে চোর বলেছে বলে খুব গায়ে লাগলো। তুই তো তোর মার কথা বললি না, মা আর ফোকলা এক হলো। সুয়ের বুদ্ধি বাইরে বাইরে, সুখে না ভারত যাকে মানে মজা করতে গিয়েও একটা নামি জিনিসের, একটা দেশের সর্বশ্রেষ্ঠ তোমার পুরস্কার যেটা, সেটার অপমান করা হয়ে যাবে একটা ওই রকম কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে জড়িয়ে বলে। ওটা আমি জাস্ট মজা করতে গেছি যে সুকে অ্যাওয়ার্ড দেওয়া উচিত যে মা আর ফোকলা এক হলো। তো যাই হোক, এইরকম সুকে দিয়ে তিনটে ভিডিও করেছিল ফোকলা, যেখানে সু বারবার বলছে হাসনাবাদে থাকলেই ওর ভালো হবে না, তোমরা বলো ও দিল্লিতে গিয়ে সেফ থাকবে, যেন টিনা চোর ডাকাত ছ্যাঁচড়া কি রে বাবা। আর ব্যাপারটা হচ্ছে চোর ডাকাত ছ্যাঁচড়া যদি টিনা হয় তাহলে হাসনাবাদেও তো ওর প্রবলেম হবে, তাই না? হাসনাবাদে থাকলে এই মাতালের বেশ কিছু লোকজন আছে, ঠিক যেরকম টিনাকে সেকেন্ড টাইম ফ্ল্যাটে থাকতে দিল না, ওইটা টিনার বুকে বড্ড লেগেছিল। সেই চোখটা আমার এখনো মনে আছে, একদিনে সব শেষ হয়ে গেল। কি সুন্দর ফ্ল্যাটটা গুছিয়ে বসেছিল। জগন্নাথ মাথার উপর আছে, দেখবেন মেয়েটাকে। এইবার দেখো, টিনা তখন থেকে কিন্তু লোককে জানাতে চাইছিল যে ফোকলার আসল চরিত্রটি কি, কারণ এই 49-এর মতো বেশ কিছু কিন্তু বলে গেছে যে তুই তো সেকেন্ড সম্পর্কটাও ধরে রাখতে পারলি না, দুটো সংসার করলি। এবং কিছু লোক কি পরিমাণ নোংরা দেখো, ফোকলাকে সাপোর্ট করছে টিনাকে খারাপ কথা বলার জন্যে, বলছে ফোকলা কি কষ্ট, ফোকলাকেও তুই ছেড়ে দিলি, দুটো বিয়েই তুই রাখলি না, বুঝতে পারছো? তাহলে ফোকলা জিনিসটি কি, এইটা জানাবার জন্য কোনো চ্যাট যদি টিনার হাতে এসে যায়, সে সেটা দেখাবে না, কারণ এই ফোকলাই তো অর্কর সাথে শুইয়ে দিয়েছে। এবং সু যে কি কাণ্ড করেছে, আমার কমেন্ট বক্সে কমেন্টগুলো আছে এখনো। 4টে 5টা পুরুষের সঙ্গে শুইয়ে দিয়েছে টিনাকে, ইমাজিনারি পুরুষ যারা এক্সিস্ট পর্যন্ত করে না, পুরোটাই স্ক্রিপ্টেড, এই ফোকলার দ্বারা স্ক্রিপ্টেড। এইটা টিনার মনে কিন্তু গর্ত হয়ে আছে। টিনা যেদিন বলেছিল না যে আমাকে বেছে পুজোর বাজার করো, সেই দিন বলেছিল যে সেই লোকটার থেকে আমি কি একটা বলেছিল, অ্যাক্সেস কেড়ে কিছু একটা বলেছিল, আমার ওই লাইনটা মনে নেই। তার এমন আতে ঘা লেগেছে, সে একে ওকে তাকে বলে বেরিয়েছে যে আমি এর ও তার সাথে শুয়ে বেড়াই। তো সেই জিনিসটি যদি ফোকলার নাম থেকে আসে, মানে টিনা যে দৈহিক চাহিদার জন্য বেরিয়ে এসছে, সেইটাকে ডিনাই করার যদি উপায় থাকে টিনা সেটা শো করবে না। আমার তো ওইটাই পুরো মনে হচ্ছে যে টিনা দেখাচ্ছে যে বৌদিবাজের চ্যাটটা ঠিক কীরকম, কারণ টিনা এই চ্যাটটা দিয়েই কিন্তু তোমার কি বলবো, এই চ্যাটটা দিয়েই কিন্তু প্রমাণ করতে চেয়েছিল যে বৌদিবাজ কি। এই চ্যাটটা মানে এই মৌমিতার সঙ্গে যে চ্যাট সেটা বলছি না, ওই ওর আর ফোকলার যে চ্যাট সেটার জন্য কিন্তু ও ছেলের বাবাকে পর্যন্ত কল করেছিল। তাছাড়া ফোকলা মাতাল কাল বলে কি গো, যে একটা কনফারেন্স কলে টিনা, তার সে এবং বাচ্চার বাবা 1 ঘন্টা ধরে ওর সঙ্গে কথা বলেছে। ঠিক আছে, আচ্ছা আমি ফোকলার সঙ্গে কথা বলেছিলাম, কিন্তু ফোকলা কোনো তথ্য আমাকে দেয়নি। ও নিজের মনে ও নিজের যে টার্ময়েলগুলো, যার জন্যই তো ওর কথাগুলো শুনতাম। আমার ভয় লাগতো যে এই কথাগুলো আমি শুনে নি, নাহলে এগুলো টিনার ঘাড়ে পড়বে। ওই ওয়াইটির কথাবার্তা চর্বিত চর্বণ করতো। কারণ ফোকলার দেয়া কোনো তথ্য তোমরা দেখেছো কি আমার ভিডিওতে? আমার ভিডিওতে দেখেছো? বরঞ্চ গুপ্তির ভিডিওতে তোমরা পাবে। ওই যে বলে না, বাচ্চার মামা টিনার দাদার বিয়ের লোন শোধ করেছে, এগুলো কোথেকে পাবে ও? এই কথাগুলো কোত্থেকে পাবে? টিনার কি মামার বিয়ের লোন টিনা শোধ করেছে, তারপরে টিনার দাদা বৌদিকে না দেখালে, মানে দেখাল, সরি, ব্লগিং এ টিনার দাদা বৌদিকে দেখালে পয়সা দিতে হবে, এটা শুভ বলে গুপ্তিও বলে। আমার মনে হয় এইগুলো ফোকলাজনিত রিলেটেড তথ্য। এই রকম কোনো জিনিস আমার ভিডিওতে পেয়েছো কি? ফোকলার সঙ্গে কথা বললেও তখন আমি ভেবেছিলাম এই টিনার সাথী হবে, নাম দিয়েছিলাম এটা সুন্দর। ওকে তো আমি সারে আম, সারে আম মানে পুরো ওপেন ওপেন প্ল্যাটফর্মে আমি তো স্বীকার করেছিলাম যে আমি ওকে সাপোর্ট করি। তারপর যখন লোকটা টিনার পেছনে এইভাবে লাগলো, আমি আস্তে আস্তে রিয়েলাইজ করলাম বাবা রে। তাছাড়া আরো অনেক ব্যাপার আছে যে তোমরা দেখো না, এই যে আজকে এই থিওরিটা বেরিয়ে আসছে যে টিনাকে হেল্প করছে, টিনাকে এটা দেখাতে চাইছে, দেখ আমাকে নিয়ে কন্ট্রোভার্সি দিলে তোর ভিউজ চলবে। ফোকলা এটা দেখাতে চাইছে যে আমাকে নিয়ে তুই আমার সঙ্গে সম্পর্ক রাখ, আমাকে নিয়ে তুই যদি কন্ট্রোভার্সি this তাহলে তোর চ্যানেল চলবে। তাই যদি হতো টিনার চ্যানেল চলা যদি ওর লক্ষ্য হতো, তাহলে 2,09,000 নিল কেন? মানে ওয়াইটি বলছে, আমি বলছি না ভাই। আমি কি টিনার ব্যাংক স্টেটমেন্ট চেক করেছি? টাকার জন্যই তো লাগলো দুজনের মধ্যে। আগের দিনও টিনার ভিউজের কথা কিন্তু বলছিল, হাসনাবাদে এলে ওর ভিউজ আপ হবে। তো অনেক মানে দুটো তথ্য আছে। একটা তথ্য হচ্ছে যে ও দেখাতে চাইছে টিনাকে যে আমাকে নিয়ে তুই আমার সঙ্গে রিলেশনে থাকিস, যদি আমাকে নিয়ে কন্ট্রোভার্সি দিলে তোর ভিউজ আপ হবে। আর একটা আমার মনে হচ্ছে টিনা ওই ফোকলার আসল চরিত্রটা দেখিয়ে দিতে চাইছে। মৌমিতার চ্যাটে তোমরা দেখো তো, মৌমিতা চ্যাটে একটা ভার্চুয়াল মানুষের সঙ্গে কি ধরনের কথা বলছে, এটা ওয়াইটির দাদা ভাইয়ের কমিউনিটিতে আছে মৌমিতার যে চ্যাটটা, বুঝতে পারছো তো? আমার মনে হচ্ছে টিনা জাস্ট চ্যাটটা শো করিয়ে দিতে চাইছে, কারণ টিনা যে কোনো মতেই ওকে আর ফেরত নেবে না সেটাও জানে। সুতরাং ওকে দিয়ে কন্ট্রোভার্সি দিয়ে টিনা যদি ভিউজ আপ করতে চায়, এই তথ্যটা যারা দিচ্ছে আমার মনে হচ্ছে ভুল। টিনা কন্ট্রোভার্সি দিয়ে যে ভিউজ আপ করতে চাইবে, টিনা তো ব্লগই দিচ্ছে না। কতদিন ব্লগ দেয়নি বলো তো? এখনো গোয়েন্দাগিরিতে ব্যস্ত।
টিনা সুন্দরী আমাদের গোয়েন্দাগিরিতে ব্যস্ত। যাই হচ্ছে ভালো হচ্ছে, যা হচ্ছে ভালো হচ্ছে। ফোকলা যে কি পরিমাণ ডেঞ্জারাস এবং কোন লেভেলের, শরীর এবং দেহ ছাড়াও কিচ্ছু বোঝে না। আমি অনেকবার বলেছি, কিন্তু আমি ফোকলাকে যখন থেকে স্টাডি করতে শুরু করেছি, মানে স্টাডি মানে ওয়াইটি থেকে যখন দেখতে শুরু করেছি, তখন বুঝতে পেরেছি যে এই লোকটা দেহ এবং শরীর মানে পয়সা ছাড়া কিচ্ছু বোঝে না। বাচ্চার বাবা বলেছিল যে ঠিক এই ভঙ্গি করে 1 লাখ টাকা মাসের শেষে ঢুকছে না, এরম পকেট দেখিয়ে। বাচ্চার বাবার কাছেও টিনা ছিল সোনার ডিম পাড়া হাঁস, এই ফোকলার কাছেও তাই। এবং ফোকলা এইটা দেখাতে চাইছে, যারা বলছে যে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি দিলে তোর ভিউজ হবে, এইটা যারা দেখাতে চায় যে এটা টিনা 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 সর্বত্র হবে, সেগুলো তো বালি, কারণ টিনা তো ব্লগই দিচ্ছে না, বুঝতে পারছো? এখন যদি টিনা সাইমালটেনিয়াসলি ব্লগ দিত, লোকে দৌড়ে গিয়ে ওর মানে কমেন্ট বক্সে হাজারটা গালিগালাজ করতো এবং হুমড়ি খেয়ে দেখতো সেখানে কি হচ্ছে না হচ্ছে। কিন্তু টিনা তো ব্লগ দিচ্ছে না। তোমরা একটা জিনিস ভেবে দেখো, এই ধরনের কন্ট্রোভার্সিতে টিনার ভিডিওর কোন লাভটা হবে? ফোকলা রিলেটেড কন্ট্রোভার্সিতে টিনার ভিডিওর কোন লাভটা হবে, কোন ভিউটা আপ হবে? সুতরাং আমার যেটা মনে হচ্ছে যে টিনা আমাদের দেখাতে চাইছে যে ফোকলা কি লেভেলে চ্যাট করে, সেটাই সত্যি। তোমাদের মতামতের আশায় রইলাম। বেশি বড় করবো না ভিডিওটা। লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। See you in the next video. আর আমি এইরকমভাবে ভিডিও করছি লেপের মধ্যে ঢুকে, কারণ এছাড়া উপায় নেই। আজকে বিভৎস ঠান্ডা, জানুয়ারির ফার্স্ট উইকটা তো হয়ই আমাদের এদিকে, তোমরা জানো তো নিশ্চয়ই জানো, দিল্লি কি সর্দি, হায় হায় দিল্লি কি সর্দি গান শুনেছো তো? যাই হোক, কাল সকালে আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো, take care of yourself.